ঈদুল ফিতর মুসলমানদের প্রধান দুটি ধর্মীয় উৎসবের অন্যতম। ঈদ ও ফিতর দুটিই আরবি শব্দ। ঈদের অর্থ উৎসব বা আনন্দ, ফিতরের অর্থ বিদীর্ণ করা, উপবাস ভঙ্গকরণ, স্বাভাবিক অবস্থায় ফিরে যাওয়া। পবিত্র রমজান মাসে সিয়াম সাধনা ও সংযম পালনের পর শাওয়াল মাসের ১ তারিখে সিয়াম ভঙ্গ করে স্বাভাবিক কর্মজীবনে ফিরে যাওয়ার আনন্দময় দিবসটি ঈদুল ফিতর নামে অভিহিত। পবিত্র রমজানের নতুন চাঁদ দেখে সিয়ামের রোজার মাস শুরু হয় এবং শাওয়াল মাসের নতুন চাঁদ দেখে রোজা ভঙ্গ করা হয়। এ এক মাস মুসলমানেরা ক্রোধ, কাম, মদ, মোহ, মাৎসর্য সকল কুপ্রবৃত্তিকে দমন করে রাখে। এ কারণে ফিতর শব্দটি বিজয় অর্থেও ব্যবহৃত হয়। বাঙালিরা উৎসবপ্রিয়। কথায় আছে, বাঙালির ১২ মাসে ১৩ পার্বণ। উৎসব বাঙালির প্রাণশক্তির বিকাশ। ঈদুল ফিতর বাঙালিদের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধর্মীয় উৎসব। ঈদ শব্দটিকে আরবিতে আউদ বলা হয়। ফিতর বা ফিতরকে বলা হয় ফিতরা। বাংলায় এই উৎসবকে বিভিন্ন নাম দেওয়া হয়েছে, যেমন ঈদুল ফিতর, ঈদুল ফেতর, শাওয়ালের ঈদ, রোজার ঈদ ইত্যাদি ইত্যাদি। ইতিহাস থেকে জানা যায়, ১২০৪ খ্রিস্টাব্দে বঙ্গদেশ muslim অধিকারে এলেও নামাজ, রোজা ও ঈদোৎসবের প্রচলন হয়েছে তার বেশ আগে থেকেই। ঈদে বাঙালিরা নানা রকম আচার পালন করে থাকে। সালাম ও সালামি বাঙালিদের ঈদের একটি বড় অংশ। পায়ে ছুঁয়ে সালাম করলে বড়রা খুশি হয়ে কিছু টাকা দেওয়ার সালামি প্রথা শত শত বছর ধরে বাংলার মাটিতে পালন করা হচ্ছে। Jana Noy Emon আজকের এই ভিডিওটি ঈদের অজানা ইতিহাস সম্পর্কে। পৃথিবীর বিভিন্ন ধর্মে যেসব প্রধান ধর্মীয় উৎসব উদযাপিত হয় সেগুলির মধ্যে ঈদুল ফিতর হচ্ছে কনিষ্ঠতম। এ মহান পুণ্যময় দিবসের উদযাপন শুরু হয় আজ থেকে মাত্র ১৩৮০ সৌর বছর পূর্বে। ইসলামের প্রিয় নবী হজরত মুহম্মদ শাহের মদিনাতে হিজরতের অব্যবহিত পরেই ঈদুল ফিতর উৎসব পালন শুরু হয়। হজরত আনাসরা বর্ণিত একটি হাদিস থেকে জানা যায়, নবী করিম শাহ মদিনা আগমন করে দেখলেন মদিনাবাসীগণ দুই দিবসে আনন্দ উল্লাস করে থাকে।
মহানবী শাহ জিজ্ঞাসা করলেন, এ দিবসদ্বয় কি? ওরা বলল, জাহেলি যুগ থেকেই এ দুটি দিবসে আনন্দ উল্লাস করে থাকি। তখন রাসূলুল্লাহ শাহ বললেন, আল্লাহ তোমাদেরকে উক্ত দিবসদ্বয়ের পরিবর্তে উত্তম দুটি দিবস দান করেছেন। দিবসদ্বয় হল ঈদুল আজহার দিবস ও ঈদুল ফিতরের দিবস। প্রসঙ্গত উল্লেখ্য, পারসিক প্রভাবে শরতের পূর্ণিমার নওরোজ নামে এবং বসন্তের পূর্ণিমার মিহিরজান নামে উৎসব দুটি মদিনাবাসীরা বিভিন্ন ধরনের আনন্দ, আহ্লাদ, খেলাধুলা ও কুরুচিপূর্ণ রং তামাশার মাধ্যমে উদযাপন করত। উৎসব দুটির রীতিনীতি, আচার ব্যবহার ছিল সম্পূর্ণরূপে ইসলামের আদর্শ পরিপন্থী। জরথুস্ত্র প্রবর্তিত নওরোজ ছিল নববর্ষের উৎসব, কিন্তু এটি 6 দিনব্যাপী উদযাপিত হতো, যার মধ্যে শুধুমাত্র একটি দিবস নওরোজে আম্মা বা কুশাক ছিল সাধারণ মানুষের জন্য নির্দিষ্ট। অন্যান্য দিনগুলি ছিল সম্ভ্রান্ত ও উচ্চবিত্তের ব্যক্তিবর্গের জন্য সুনির্দিষ্ট। অনুরূপভাবে 6 দিনব্যাপী মিহিরজান অনুষ্ঠানেও শুধুমাত্র একটি দিন সাধারণ দরিদ্র মানুষেরা উপভোগ করতে পারত। শ্রেণী বৈষম্য, ধনী ও দরিদ্রদের মধ্যে কৃত্রিম পার্থক্য, ঐশ্বর্য, অহমিকা ও অশালীনতার পূর্ণ প্রকাশে কলুষিত ছিল এ দুটি উৎসব। ইসলামী আদর্শে উজ্জীবিত আরববাসীরা রাসূলুল্লাহ শাহের নির্দেশে শুরু করল ঈদুল ফিতর ও ঈদুল আজহা উৎসব উদযাপন। জন্ম নিল শ্রেণী বৈষম্য বিবর্জিত, পঙ্কিলতা ও অশালীনতামুক্ত সুনির্মল আনন্দে ভরা সুস্নিগ্ধ প্রীতি সঘন মিলন উৎসব ঈদুল ফিতর। উল্লেখ্য যে ইসলাম ধর্মীয় উৎসব বলে ঈদুল ফিতর প্রধানত মুসলমানদের মধ্যেই সীমিত থাকে। তবে ইসলাম শান্তি ও সম্প্রীতির ধর্ম এবং ঈদের অর্থ আনন্দবিধায় প্রাকারান্তরে ঈদ সকল মানবের জন্যই কল্যাণ বয়ে আনে।